বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
লক্ষিন্দর শুরু হতে যাচ্ছে।
হ্যালো হ্যালো
চেক
আমার ছয় ছয়টি সন্তান মারা যাওয়ার পর আমার ছোট্ট ছেলে সোনার লক্ষিন্দর, সেই সকাল থেকে ঘুরছি, কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। বাবা লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর।
জন্টু, মা আমাকে ডাকছে, এবার চলে আয়। মা।
হ্যাঁ বাবা।
মা গো, তুমি আমাকে ডাকছো মা?
হ্যাঁ ডাকছিলাম তোমাকে বাবা।
বলো মা।
অনেক বেলা হয়েছে, তুমি খাবে না?
না মা, আমি এখন খাবো না, আমি তোমাকে একটি কথা বলতে এসেছি।
কি কথা বাবা?
আগে বলো, তুমি আমাকে অভয় দান করেছো? যদি অভয় দান করে থাকো তাহলে আমি আমার মনের কথা আমি তোমাকে তোমার কাছে খুলে বলবো, আর যদি অভয় না দান করে থাকো তাহলে আমি যেভাবে এসেছি মা, আমি সেভাবে চলে যাব।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা, তুমি নির্ভয়ে বলো।
বলো মা।
হ্যাঁ বলো।
মা গো, আমি আমি ওই সানুবান্ধার ঘাটে বড়শি বাইতে যাবো মা।
না না বাবা, আমি তোমাকে ওই সানাবান্ধা কেটে যেতে দেবো না।
কেন মা, কেন তুমি ওই সানুবান্ধার ঘাটে আমাকে যেতে দেবে না?
সেই কথা তুমি জানতে চেও না বাবা, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না। আমি তোমাকে ওখানে যেতে দেবো না, দেবো না, দেবো না।
মা, আমি সন্তান হয়ে মায়ের কাছে কোনো সময় কৈফিয়ত চাইতে চাই না, কিন্তু তুমি আমাকে অনুমতি দাও মা।
তুমি আমার কাছে অন্য কিছু চাও আমি দেবো, কিন্তু ওই সানাবান্ধা ঘাটে তোমাকে যেতে দেবো না বাবা।
দেবে না তো?
না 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 না
দেবে না? I গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে গো।
না, আমি কিছুতেই বিদায় দেবো না। না,
I গো হাসি মুখে দিলে গো বিদায়, মা গো যাব মা হাত ধরিতে গো।
কিছুতেই যেতে দেবো না।
যাবা দেবে না?
না না
তাহলে আমি খানাও খাবো না বল। I গো হাতে ধরি পায়ে মাগো হরি, মাগো বিদায় দে না মারে গো।
না, দিব না। I গো দিব না দিব না রে বিদায় বাবা, বিদায় তো দিব না গো। আমি কিছুতে তোমাদের যেতে দেব না বাবা।
ফিরে এসে দেখতে যেন পারি মাগো আপনার চন্দ্র মুখ।
তোমরা যত বোঝাও না কেন তোমাদের আমি বিদায় দেব না।
I go ফিরে এসে নিতে যেন পারি মাগো তোমার চন্দ্র মুখ।
যত ছলাকলা করো না কেন আমি কিছুতেই বিদায় দেব না।
মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা, আমি যাবো আর তো।
হ্যাঁ বাবা, কিভাবে মায়ের মন জয় করতে হয় ঠিক বুঝে গেছো। ঠিক আছে, আমি তোমাদেরকে হাসি মুখে বিদায় দিলাম, কিন্তু একটা কথা, যাবে আর তাড়াতাড়ি চলে আসবে, তোমাদের পিতা ফিরে আসার আগে চলে আসবে বাবা।
অবশ্যই অবশ্যই।
হে মা, আমি তোমার সাথে কথা দিই না, আমার পিতা এই প্রাসাদে ফিরে আসার আগেই আমি চলে আসবো।
ঠিক আছে বাবা।
জন্টু, মা মাকে বিদায় দিয়েছেন, এবার তুই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মাছের আদারগুলো নিয়ে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আইতেছি।
এই একটা সেকেন্ডের যেন দেরি না হয়।
ও ও না, হবে না, হবে না,
ঝন্টু, আমার তো ছোট্ট ছেলে, তুই ওকে দেখে রাখবি।
অবশ্যই অবশ্যই। মা, আমি আমি আপনারা ডাক দেই।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে দাও।
মা,
বিড়ালের বাচ্চা ডাকলো।
মা হয় নাই, তাহলে আরেকটা ডাক দেই।
আচ্ছা,
হাম্মা,
মাকে কেউ এভাবে ডাক দেয়?
তাহলে কিভাবে ডাকবো সুন্দর করে?
মাকে সুন্দরভাবে ডাক দিতে হয়।
তাহলে এখন আমি এর অন্তরের থেকে ডাক দেই। হ্যাঁ
আচ্ছা,
মা,
মশা ঢুকবো তো। ঠিক আছে বাবা, আমি বুঝেছি তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
মা, তাহলে যাবার সময় আপনার এটা প্রণাম করে দেই।
কেমন করবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দাদা করছে, আমি এলে প্রণাম করব।
আচ্ছা করো, আচ্ছা করো,
আমার করি
বললাম তো।
করলাম কিন্তু।
আচ্ছা করো।
আচ্ছা, আমার আমি ঘুরে খারান।
প্রণাম কেউ এভাবে করে? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি কি শিক্ষা দিয়ে বড় করেছি?
একদিন না আপা করলো এটি দেখেছি।
ঠিক আছে বাবা, যাও, তোমার জন্য লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, টাস টাস।
হে ভগবান, তুমি আমার ছেলেকে দেখে রেখো ভগবান, তুমি আমার ছেলেকে দেখে রেখো, দেখে রেখো।